ঠিক ভোর 4:30-র সময় যখন আপনারা ঘুমিয়ে থাকেন তখন আপনারা ভাবেন যে সমগ্র পৃথিবী ঘুমিয়ে আছে, কিন্তু তা নয়। সেটা আমি বুঝেছিলাম ভোরবেলায় 4:30-র লোকাল ট্রেনে জার্নি করে। আজকে আপনাদের মাঝখানে ভোরবেলায় 4:30-র লোকাল ট্রেনের জার্নি কীরকম হয় সেই সমগ্র ভিডিওটা আপনাদের সামনে রাখবো। আমি আমার স্টেশন থেকে চেপেছিলাম ভোরবেলার এই 4:30 লোকাল ট্রেনে। সেই লোকাল ট্রেনের পরবর্তী স্টপেজ ছিল দেবীপুর স্টেশন। এই দেবীপুর স্টেশনে যখন পৌঁছেছিলাম দেখেছিলাম বহু বহু মানুষ এই লোকাল ট্রেনে চেপে বহু দূর দূরান্তে কাজে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। লোকাল ট্রেনটি ঢুকতেই বহু মানুষ এই ট্রেনে চাপলেন এবং ট্রেনও ছুটে চলল দেবীপুর থেকে তার নেক্সট স্টপেজ বৈঁচির উদ্দেশ্যে। বৈঁচিতে যেতে যেতে দেখলাম পূব আকাশে আস্তে আস্তে সূর্যোদয়ের অপেক্ষা, অর্থাৎ সেখানে আলো ফুটছে। আস্তে আস্তে train আমাদের বৈঁচি স্টেশনে ঢুকে পড়লো। বৈঁচি স্টেশনেতে এসে দেখলাম এখানেও একই চিত্র, এখানে বহু মানুষ অপেক্ষা করছেন এই local train ধরে কাজে যাবার জন্য। ভোরবেলা ট্রেনে না চাপলে বুঝতে পারবেন না ভোরবেলা ট্রেনে চাপার অনুভূতিটা। ভোরবেলা ট্রেনে চাপার অনুভূতি একটা অন্যরকম। আস্তে আস্তে train বৈঁচি স্টেশন ছেড়ে দিল। এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে বৈঁচি গ্রাম স্টেশন। দেখতে দেখতে train কিন্তু এই বৈঁচি গ্রাম স্টেশনেও ঢুকে পড়বে। তো যেতে যেতে চারিদিকের যে প্রাকৃতিক দৃশ্যটা ভোরবেলায় সেটা কিন্তু খুব সুন্দর লাগছিল। ট্রেনের মধ্যেকার দৃশ্যটাও একবার আপনারা দেখে নিন কীরকম থাকে। তো train প্রকৃতির মধ্যে দিয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলছিল এবং ধীরে ধীরে train তার পরবর্তী স্টপেজ বৈঁচি গ্রামের উদ্দেশ্যে এগিয়ে চলছিল। দেখতে দেখতে train বৈঁচি গ্রাম স্টেশনে ঢুকে পড়ল। এখানেও একই চিত্র, বহু মানুষ অপেক্ষা করছেন এই ট্রেনে চাপবার জন্য। ভোরবেলাতেও বহু হকার দাদা এই ট্রেনে ওঠেন এবং তাদের বিভিন্ন রকম চা, কফি, বিস্কুট এই সমস্ত কিছু বিক্রি করে থাকেন। ট্রেনের পরবর্তী স্টপেজ ছিল সিমলাগড়। সিমলাগড় হলো একটা প্রসিদ্ধ স্টেশন, কারণ এই সিমলাগড়ে মা কালীর মন্দির বিখ্যাত। বহু মানুষ নতুন মোটর সাইকেল, গাড়ি কিনে এই সিমলাগড়ে আসেন মা কালীর কাছে পূজা দিতে। সেটা আপনারা সিমলাগড়ের ইতিহাস গুগল বা ইউটিউবে সার্চ করলেই জানতে পারবেন। সিমলাগড় স্টেশন থেকে নেমে মাত্র 5 মিনিটের পথ ধরে এই সিমলাগড় কালীর বাড়ি আপনারা পৌঁছে যেতে পারবেন। দেখতে দেখতে train আবার সিমলাগড় স্টেশন ছেড়ে দিল। সিমলাগড় স্টেশনের পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে পান্ডুয়া। পান্ডুয়া একটি বড় স্টেশন। তো যেতে যেতে পান্ডুয়া এবং সিমলাগড়ের মাঝখানে এই ট্রেনের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার, অর্থাৎ সিমলাগড় থেকে পান্ডুয়া যেতে এই train 4 কিলোমিটার পথ অতিক্রম করবে। প্রকৃতির মাঝখান দিয়ে train দুরন্ত গতিতে এগিয়ে চলতে থাকলো।
ভোরবেলার লোকাল ট্রেনটি অনেকগুলি সিগন্যাল পোস্ট অতিক্রম করে এবং প্রকৃতির দৃশ্য আমাদের দেখাতে দেখাতে তার পরবর্তী গন্তব্য পান্ডুয়া স্টেশনে ধীরে ধীরে প্রবেশ করতে লাগলো। পান্ডুয়া স্টেশনে ঢোকার মুখেই দেখলাম একটি লোকোমোটিভ সহ একটা বিরাট বড় train দাঁড়িয়ে রয়েছে। ধীরে ধীরে train তার পরবর্তী গন্তব্য বা পরবর্তী স্টপেজ পান্ডুয়ায় এসে পৌঁছালো। পান্ডুয়াতেও বহু মানুষ অপেক্ষা করছেন এই train ধরে কাজে যাবার জন্য, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। পান্ডুয়ায় যখন train ঢুকেছিল তখন সময় হয়েছিল ভোরবেলা 4টে 58 মিনিট। পান্ডুয়া স্টেশনটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা সুন্দর প্রতিকৃতি আঁকা আছে। দেখতে দেখতে train 4টে 59 মিনিটে পান্ডুয়া স্টেশন ছেড়ে দিল। পান্ডুয়া স্টেশনের পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে খন্যান স্টেশন। পান্ডুয়া থেকে খন্যানের মাঝখানে এই train অতিক্রম করবে 4 কিলোমিটার রাস্তা, যেটা অনেকটাই দীর্ঘ রাস্তা। তো বন্ধুরা, এই লোকাল ট্রেনের জার্নি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখছেন তো train সুন্দরভাবে প্রকৃতির মাঝখান দিয়ে কীরকম দুরন্ত বেগে এগিয়ে চলেছে। ধীরে ধীরে train খন্যানেতে প্রবেশ করলো। খন্যান স্টেশনটি বিখ্যাত হচ্ছে এখানকার কলেজের জন্য। খন্যান বিজয়নারায়ণ মহাবিদ্যালয় একটা পশ্চিমবাংলার মধ্যে প্রসিদ্ধ কলেজ, যে কলেজে বহু মানুষের মতো আমিও পড়াশোনা করেছি। তাই খন্যান আমার কাছে একটা অন্যতম আবেগের জায়গা। ধীরে ধীরে train খন্যান স্টেশন ছেড়ে দিল, কারণ train তার পরবর্তী গন্তব্য তালান্ডুর দিকে এগিয়ে যাবে। এই খন্যান স্টেশন ছেড়ে দেওয়ার পর train 4 কিলোমিটার অতিক্রম করে পৌঁছে যাবে তালান্ডু স্টেশনে। এই পথে আপনারা কিন্তু বাইরে যদি জানলা দিয়ে তাকান তাহলে বহু প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। আর বিশেষ করে এই সময়টা যখন চারিদিকে সবুজ ধান রোপণ করা হয়েছে তখন কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। তো এই সময়টা আপনারা যদি যান তাহলে জানলার ধারে বসার চেষ্টা করবেন। train তার পরবর্তী স্টপেজ তালান্ডুতে প্রবেশ করলো। তালান্ডুতে এই ট্রেনের স্টপেজ মাত্র 1 মিনিট। তালান্ডুর পরে এই train পৌঁছে যাবে তার পরবর্তী স্টপেজ মগরাতে। তালান্ডু এবং মগরার মাঝখানে এই train অতিক্রম করবে 3 কিলোমিটার রাস্তা। ঠিক ভোর 5টা 9 মিনিটে এই train তালান্ডু স্টেশন ছাড়লো, কারণ train তার পরবর্তী গন্তব্য মগরার উদ্দেশ্যে পৌঁছে যাবে।
সত্যি কথা বলতে নিত্যযাত্রীদের কাছে local train একটা লাইফ লাইনের মতো, কারণ বর্ধমান থেকে কলকাতা বা কলকাতা থেকে বর্ধমান যেতে অন্যান্য পরিবহনে সাধারণত 2000 টাকা খরচা হবে। সেখানে আজকের দিনে দাঁড়িয়েও লোকাল ট্রেনে করে আমরা বর্ধমান থেকে কলকাতা মাত্র 25 টাকায় পৌঁছে যেতে পারি। তাই এই train কুন্তি নদীর ব্রিজ পেরিয়ে ধীরে ধীরে মগরাতে প্রবেশ করছে। এই মগরা পর্যন্তই আজকে আমার গন্তব্য। এই মগরাতে নেমে আমি আমার ছোট্ট কাজ মিটিয়ে আবার মগরা থেকে train ধরে আমি আমার স্টেশন বাগিলায় ফিরব। দেখতে পাচ্ছেন এই মগরাতে বহু মানুষ দাঁড়িয়ে আছেন এই train ধরবেন বলে। মগরায় যখন ঢুকেছিল তখন আকাশে আলো পরিষ্কার হয়ে গিয়েছিল, আর সময় ছিল 5টা 12 মিনিট। আর এই train থেকে আমি নেমে পড়লাম এবং লোকাল ট্রেনকে বিদায় জানিয়ে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা দিয়েছিলাম। তো বন্ধুরা, ভোরবেলার এই ট্রেনের ব্লগটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।